আরও একটি সুন্দর দিন, সুন্দর সকাল, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এখন আমি আছি খিলগাঁও, বনশ্রীতে যাচ্ছি। খিলগাঁও থেকে বাইকে করে বনশ্রী যেতে রাস্তার সার্বিক অবস্থার দিকে একটু নজর দিব। এখানে বাস, ট্রাক বা বড় কোনো গাড়ি কিন্তু দেখা যাচ্ছে না। এখানে যা দেখছি তার অধিকাংশই কিন্তু rickshaw. আর এই রিক্সাগুলোর মধ্যে হাতে গোনা দুই একটা ছাড়া সবই কিন্তু ব্যাটারি চালিত অটোরিকশা। তাছাড়া নানান ডিজাইনের rickshaw এবং এদের নামও কিন্তু ভিন্ন ভিন্ন। যাই হোক, এই রিক্সাগুলো কতটা নিরাপদ সেটাই আমার প্রশ্ন। রিক্সাগুলোর স্ট্রাকচার, তারপর ব্রেকিং সিস্টেম, এগুলো সায়েন্টিফিক কিনা সেটা ভেবে দেখা দরকার। একটু লক্ষ্য করুন যে অধিকাংশ ব্যাটারি চালিত rickshaw কিন্তু বেপরোয়া গতিতেই চলছে। এ সকল রিক্সায় শিশু, তারপর মহিলা, বয়স্ক সবাই কিন্তু চলাচল করে। সেক্ষেত্রে ঝুঁকি কিন্তু থেকেই যায়। আরেকটি বিষয় হলো যে এ সমস্ত ব্যাটারি চালিত রিক্সায় কিন্তু প্রতিদিন ইলেকট্রিক চার্জ দিতে হয়। আমি কয়েকটি রিক্সার গ্যারেজ দেখেছি যেখানে অবৈধ বিদ্যুৎ সংযোগ ব্যবহার করে rickshaw ইলেকট্রিক চার্জ দেওয়া হচ্ছে। এক্ষেত্রে সরকার কিন্তু রেভিনিউ পাচ্ছে না, পুরোটাই লস। এখানে একটা বিষয় হলো যে প্রভাবশালী কোনো ব্যক্তি ইলেকট্রিক যে অথরিটি আছে তাদেরকে ম্যানেজ করে এই সকল রিক্সায় অবৈধ বিদ্যুৎ সংযোগ ব্যবহার করছে এবং চার্জ দিচ্ছে, আর এ থেকে প্রচুর অর্থও তারা কামিয়ে নিচ্ছে। তো এভাবে চলতে থাকলে দেশে বিদ্যুৎ সংকট কিন্তু বেড়েই যাবে, সংকট কমবে না। এ সমস্ত ব্যাটারি ও মোটর চালিত rickshaw বন্ধের কথা কিন্তু আমি বলছি না, তো আমি বলছি এই সিস্টেমটা পরিবর্তনের কথা, নিয়ন্ত্রণের কথা। আমাদের দেশে ব্যাটারি চালিত রিক্সার অনেক বড় একটা বাজার তৈরি হয়েছে। এটা বন্ধ করলে যে এই ব্যবসার সাথে সম্পৃক্ত সকলেই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। এমন একটা যুগোপযোগী পদক্ষেপ নেওয়া আসলে দরকার যাতে কেউ ক্ষতিগ্রস্ত না হয়।
বাংলাদেশে 2003-04 সাল থেকেই কিন্তু ব্যাটারি চালিত অটোরিকশা, তারপরে ইজি বাইক চীন থেকে আমদানি করা হচ্ছিল, যেগুলো কিছুটা নিরাপদ ছিল। তবে 2010 সাল থেকে স্থানীয়ভাবে যত্রতত্র গড়ে ওঠা বিভিন্ন ওয়ার্কশপে এসব বাহন তৈরির উদ্যোগ নেওয়ার পর দেখা যায় যে কারিগরি মান ঠিক নেই এবং মহাসড়কে এগুলো দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়িয়েছে। সংকটের কারণ হিসেবে একজন পরিবহন বিশেষজ্ঞ বলেছিলেন, ব্যাটারি চালিত রিকশাগুলো একেবারেই নিরাপদ নয়, কারণ পায়ে চালিত রিকশাগুলোতেই মোটর লাগানো হয়েছে। মোটর লাগানোর ফলে যে গতিতে এগুলো চলে, কাঠামোগতভাবে এটা সামঞ্জস্যপূর্ণ নয়। দেশে ব্যাপক হারে চালু হওয়া এসব বাহন এখন পুরোপুরি বন্ধ করার সুযোগ আছে বলেও মনে হচ্ছে না। বরং এসব বাহনের দুর্বলতা নিরসন করে কিছুটা পরিবর্তন করে নিরাপদভাবে চলার উপযোগী করা যায়। একই সাথে সুনির্ধারিত পলিসি করে লাইসেন্স দেওয়া যেতে পারে, তাতে সরকার রাজস্বও পাবে। যখন এ ধরনের যানবাহন নিয়ন্ত্রণ করার কথা ছিল তখন কিন্তু করা হয়নি, ফলে রাতারাতি বন্ধ করার এখন আর সুযোগ আছে বলে মনে হচ্ছে না। নীতি নির্ধারণী পর্যায়ে সুষ্ঠু নীতিমালা থাকলে এসব বাহন গত ২০ বছরে এত ব্যাপক হারে বৃদ্ধি হলো না। রিকশাগুলো নিবন্ধনের আওতায় আনলে সরকারের কাছে এসব বাহনের সঠিক সংখ্যাও থাকত। ব্যাটারি চালিত rickshaw এবং রিকশার বিভিন্ন যন্ত্রাংশ আমদানি করা বৈধ, বিক্রয় করা বৈধ, কিন্তু এই rickshaw চালানো অবৈধ। এ বিষয়গুলো কিন্তু অবশ্যই সাংঘর্ষিক। ব্যাটারি রিকশার বিভিন্ন পার্টস আমদানি হয়, শত শত দোকানে সেগুলো বিক্রি হয়, সেই আমদানিকারকদের কেন ধরা হয় না? ব্যাটারি রিকশার এক একজন গ্যারেজ মালিকের শত শত rickshaw রয়েছে, মাসে তারা লক্ষ লক্ষ টাকাও ইনকাম করছেন, সেই মহাজনদের কেন ধরা হয় না? কেন রাস্তায় rickshaw চালকদের উপরে চাপ সৃষ্টি করা হয়? এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে। এই প্রশ্নগুলোর উত্তর জানা থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।